بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع.
এবার আমরা আমরা কিছু লেখা লিখব। এখান থেকে মাল্টি টেক্সট নিচ্ছি, যেমন আমার প্রতিষ্ঠানের নাম লিখি, যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে B D land, B D land measurement and training institute. এই যে আমরা এখানে লিখলাম, তাই না? এবার আমরা এটা আরো কয়টা কপি করি, কপি। এবার দেখেন আমরা টেক্সট উইথ বক্স এই অ্যাপটি আগে লোড করব। তাহলে আমরা কিবোর্ডে লিখব এ পি এন্টার। আমাদের এখানে দেখি টেক্সট উইথ বক্স, এই যে আমরা এটার উপর ক্লিক করব, লোডে ক্লিক করব। এবার আমরা ক্লোজ করব। আমরা কিবোর্ডে লিখব T box, T B O X, enter করার পর এখানে আপনার কতটুকু ডিস্টেন্স রাখবো, পয়েন্ট ফাইভ, মানে হাফ ইঞ্চি আমরা লেখা থেকে দূরে রাখবো। এন্টার করার পর আমি প্রথমে এট ফার্স্ট সার্কেল করব। আমি এই যে এখানে ক্লিক করছি, এই যে আমার সার্কেল হয়ে গেছে, এই যে দেখেন, এই দেখেন সার্কেলের ভিতর চলে আসছে। আবার এন্টার চাপছি, চাপার পর আমরা এটাই রাখছি ডিস্টেন্স। আমি এবার স্লটে নিব, এটা স্লট করব। এই দেখেন সুন্দরভাবে স্লটে চলে আসছে। আবার এন্টার চাপছি, আমি এতটুকু রাখছি, আমরা এটা রেক্ট্যাঙ্গেল করব, এই যে রেক্ট্যাঙ্গেল, এই দেখেন। আবার আমরা এন্টার চাপছি, এতটুকু রাখছি। এবার আমরা এটা আপনার সার্কেল করব। এই যে দেখেন, এই দেখেন লেখার ভিতরে সুন্দরভাবে আপনারা এটা ইচ্ছা করলে বিভিন্ন কালারও করে নিতে পারবেন। প্রপার্টিসে যাবেন, এখান থেকে যে কোনো কালার করে নিতে পারবেন। দেখেন আপনারা এইভাবে যে কোনো নামকে সৌন্দর্যবর্ধন করতে পারবেন। এবার আমরা দেখব সিডিবিএলএক্স দিয়ে কিভাবে আপনারা প্লট বন্টন করবেন। আমি দুইটা নিয়মে দেখাবো। আমি এখানে অ্যাট ফার্স্ট এখান থেকে একটা প্লট পলিলাইন করি। আমি সাপোজ ধরেন এই যে একটা প্লট দেখা যায়, এই যে তিনশো সাতত্রিশশো সতেরো দশ, এই এটা আমরা এখন পলিলাইন করব। আমরা ফাইন্ডে যাবো, এটা যেহেতু শো করতেছে না, এই জন্য ডানে ক্লিক করলে আমাদের শো করবে। এবার আমরা এই প্লটটাকে দুইটা ভাগে ভাগ করব। এই যে এবার আমরা আগে একটা লোড দিব, এপি ইন্টার। এখানে আমরা দেখেন এই যে সিডি, আমরা এটার উপর ক্লিক করব, লোডে ক্লিক করব, সাকসেসফুল লোডেড। এবার আমরা এই প্লটটাকে দেখি যে কতটুকু আছে, এল I enter. আমি এখানে এত স্কোয়ার ফিট আছে, আমরা এটা স্কোয়ার ইঞ্চি নিব, এটা নিব, এটা কন্ট্রোল সি কপি করে নিলাম। আমরা এবার ক্যালকুলেটরে যাব, যাওয়ার পর এটা আমরা দুইটা ভাগে ভাগ করব, কন্ট্রোল ভি, তাহলে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে আমাদের প্রত্যেক ভাগে আসতেছে এতটুকু। আমরা কন্ট্রোল সি কপি করে নিলাম। এবার আমরা এটা টেক্সট নিয়ে এখানে লিখে রাখি, কন্ট্রোল ভি। আচ্ছা, এখন আমরা এটা যে কোনো দুইটা ভাগে ভাগ করব। আমরা কিবোর্ডে লিখব সি ডি ইন্টার। আমরা সম্পূর্ণ লাইনের উপর ক্লিক করব, এই বন্টনকৃত লাইনের উপর ক্লিক করব, প্লটের মাঝখানে ক্লিক করব। এবার আমরা লিখব two four five six four three two enter. আমরা এসে ক্লিক করব।
দেখেন আমাদের প্লটটি বন্টন হয়ে গেছে। এবার আমরা এটা বক্স করে নিব, বি ও এন্টার। আমরা এখানে প্লটের মাঝখানে ক্লিক করি, এন্টার। দেখি এবার আমার এটা প্লটটা ঠিক আছে নি, L I enter two four five six, এই দেখেন two four five six four three two four three two, ঠিক আছে। এবার এই যে একটা প্লট দেখতে পাচ্ছেন, এই যে পঁয়ত্রিশশো তেহাত্তর, এই প্লটটাকে আমি দুইটা ভাগে ভাগ করব। তো আমি দুইজনকেই একটা আইলে সমান দিব, সমান ভাগে ভাগ করব। এই যে এই পাশের যে উত্তর পাশের যে আইলটা আমরা এটা সমান ভাগে ভাগ করব। আমরা এট ফার্স্ট আমরা এটা পলি লাইন করি। এবার আমরা উত্তর পাশের আইলটাকে আমরা অ্যালাইন করে দেখি, একশো পঁচাশি ফিট দুই ইঞ্চি। আমরা একশো পঁচাশি ফিট দুই ইঞ্চি মানে সতেরো ভাগ দুই, তাহলে হচ্ছে বিরানব্বই ফিট ছয় সাত ইঞ্চি। তাহলে আমরা একজনকে দেবো বিরানব্বই ফিট সাত ইঞ্চি। তাহলে আমি এখানে অ্যালাইন নিচ্ছি, এখানে ক্লিক করছি, এখানে বিরানব্বই ফিটের চিহ্ন দেন, তারপর সেভেন ইঞ্চির চিহ্ন দেন, এন্টার। এই যে বিরানব্বই ফিট সাত ইঞ্চি। এবার আমরা এখান থেকে লাইন নিব, এই পাশে ফিক্সড রাখবো, এই পাশে আপনার কম বেশি হোক কোনো সমস্যা নাই। আমরা কিবোর্ডে লিখবো সি ডি, ও আগে সরি, আগে এটাকে পরিমাপ করে নিতে হবে, এটাকে পরিমাপ করে নেন কতটুকু আছে, এল I enter. আমরা এখানে স্কোয়ার ইঞ্চি নিব, কন্ট্রোল সি। এবার এখান থেকে আমি ক্যালকুলেটর যাব, কন্ট্রোল ভি। আমরা ভাগ করব দুইটা, আমার প্রত্যেক ভাগে এতটুকু আসতেছে। আচ্ছা, কন্ট্রোল সি আমরা কপি করে নিলাম। আমরা এখানে টেক্সটের মাধ্যমে এখানে লিখে রাখি, আমরা কন্ট্রোল ভি এই যে নিলাম। এবার আমরা এখান থেকে একটা লাইন নিব, এই পাশে ফিক্সড রাখবো, আর এই পাশে একটু কম বেশি হোক কোনো সমস্যা নাই, আর এটা একটু বাড়তি রাখতে হবে। আচ্ছা, এবার আমরা কিবোর্ডে লিখব সি ডি এন্টার। আমরা এই লাইনের উপর ক্লিক করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব। এবার আমরা লিখব one four zero four one, কাল দুইটা ক্লিক, এই যে এখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, এই চলে আসছে। দেখেন কোঅর্ডিনেট বের করা, এই যে নর্থিং ইস্টিং, ঠিক আছে।